আর মন্দটা সরে গেছে। এই জন্য জান্নাতবাসীদেরকে বলা হইতেছে, তোমরা যেন তা আমাদের গুণ অর্জন করে সংরক্ষিত হও, যেন তাহা তোমাদের ভিতর থেকে বাইরে অসৌন্দর্যের মধ্যে বিচরণ না করে। শেষ না,
13 পড়াম না, 13 পড়তাম।
হ্যাঁ বলেন বলেন, ওরা কারবার আছে। আল্লাহ মানে আমি তেল্লা। হ্যাঁ, ফাবি আইয়া আল্লাহ রাব্বে কুমার তুকাদ্দিমান আছে না?
যিনি কামেল গুরু তিনি লামুকায় অবস্থান করেন, তাহার সপ্ত ইন্দ্রিয় দ্বার পথে দৃশ্য।
তিনি শুনেন, লামুকায় অবস্থান করেন তিনি, কিন্তু দেহটা রেখেছেন না, দেহটা রেখেছেন জান্নাতবাসীর বৃক্ষরূপে।
হ্যাঁ আহাদে
গুরুরই তো শিষ্য থাকে।
হ্যাঁ
লামুকামে তিনি অবস্থান করেন মানসিক ভাবে।
হুম হুম
কথা বুঝছেন? গুরু কোথায় অবস্থান করেন? মানসিক ভাবে লামুকাম।
লামুকায়
উপস্থিতি তার জান্নাতে, অর্থাৎ সামাদের মধ্যে আছেন। কথা বুঝছেন?
হুম হুম
এই জন্য ওনার চিন্তা চেতনা কিন্তু লাতে, যার ফলে ওনারাও আদর্শ উদ্দেশ্য হলো যে যারা আমাদেরকে কেন্দ্র হয়ে আছে তাদের মানসিক অবস্থার জন্য লাতে চলে যায়, তারা গুরু বানাবে, তারপরে লাতে যাবে। দেন না
তাহার সপ্ত ইন্দ্রিয় দ্বার পথে দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ ইত্যাদি রূপে যাহা কিছু তাহার সত্তার নিকট আগমন করে, তাহার কোনোটাই
সত্তার মানে তার নিজের ভিতরে।
তাহার মনের মধ্যে মোহের দাগ কাটিতে পারে না।
হ্যাঁ, আবার
যিনি কামেল গুরু তিনি লামুকায় অবস্থান করেন, তাহার সপ্ত ইন্দ্রিয় দ্বার পথে দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ
সবারই আসে। হ্যাঁ,
ইত্যাদি রূপে যাহা কিছু তাহার সত্তার নিকট আগমন করে, তাহার কোনোটাই তাহার মনের মধ্যে মোহের দাগ কাটিতে পারে
সত্তা মানে নিজের নফসের উপরে আগমন যে করলো, ওরা তার ভিতরে কোনো মহাকর্ষণ তৈরি করতে পারলো না, তার সবসময় সজাগ লাই অবস্থান করেন।
না,
এই জন্য আমাদের হইতে উহারা যদি আমাদেরকে যেন এরকম মোহ আকর্ষণ না করতে পারে, তাহলে আমরা ওই মানসিক ভাবে লামুকামের বাসিন্দা হই। তারপরে
অর্থাৎ তাহাতে কোনরূপ সেরেক উৎপাদিত হয় না।
হ্যাঁ, টান নাই।
তাই তিনি জন্মচক্র হইতে মুক্ত হইয়াছেন এবং দেহ মনকে আপন সত্তা হইতে বিচ্ছিন্ন করিয়াছেন।
হ্যাঁ, বিচ্ছিন্ন করিয়া মোহ থাকলেই সে দেহ মনের সঙ্গে সংযুক্ত, যে মোহ নাই বিচ্ছিন্ন।
হুম
কারণ মোহই তো মনের দিয়ে দেহের দিয়ে কর্ম করা, এটা মোহ নাই, বাস বিচ্ছিন্ন।
হ্যাঁ, কর্ম করা হ্যাঁ বিচ্ছিন্ন।
কথা বলতে নেই, ফ্রি ফ্রম ওয়ার্কিং।
হুম হুম বুঝছি বুঝছি।
অতএব কালজয়ী মহাপুরুষ হইয়াছে।
এই যখন বিচ্ছিন্ন হয়ে গেছে, কিছু কর্ম করার পারে না, মন নাই, তখন সে কালজয়ী মহাপুরুষ।
কালজয়ী মহাপুরুষ।
একটাই তো, সারাটা একই অবস্থা। আমার গীতায় দেখেন, দিয়ে যাবেন ওর জন্য যে কত কি এত কিছু, তার মানে বোধগম্যতার জন্য এটা গুরু শিষ্য আছে, এই ঘটনা ঘটাইছে, আবার কি এটা কি তাইলে, এটা কি তাইলে, এটা কি তাইলে,
আলা, আলা ইহার অর্থ নিয়ামত নয়। আলা অর্থ আমিত্বের লা অবস্থা।
মানে সাধারণ অবস্থায় আর কি বলে জানেন, বাবা আমাকে বলছে না বকে আলা মানে নিয়ামত, কোন নিয়ামত অস্বীকার করিবে খোদার, এটা কিন্তু অর্থ
হ্যাঁ, তোমরা তোমার কোন নিয়ামত অস্বীকার করিবে? হয় কয়।
অস্বীকার করিবে, এটা আবার বললে ওই দেখেন তো আলা নিয়ামত আর কি আরবি নাই, ফজল আছে, তার কয়টা বেশ কয়টা করলেন, এগুলো এত নিয়ামত আছে, নিয়ামত আলারে কে নিয়ামত বানাইলো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ামত বানাবে।
আল্লাহকে তার আসল উদ্দেশ্য থেকে সরাই দিছে। আল্লাহ মানে
আলা অর্থ আমিত্বের লা অবস্থা, অর্থাৎ না অবস্থা।
লা অবস্থা, আমি লা নাই, আমি নাই, আমি তো লা অবস্থার নাম হইলো আলা।
বড় মত স্থাপন করিয়া এই লা অবস্থার চিরস্থায়িত্ব এবং বিস্তার বোঝানো হইয়াছে।
হ্যাঁ,
কামেল গুরুর অপর নাম
হাতের সময়
ফাতারেস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ দেহ মন বিচূর্ণকারী।
দেহ মন বিচ্ছিন্নকারী। অর্থাৎ এই যে আমরা যে চিন্তা চেতনা গুলো করি, দেহের মধ্যে মন আছে না, গুরুর কাজ হইল এই এই এগুলো ফাতারা করে, এই এটা করলে এটা, এটা করলে ওইটা, এটা করলে ওইটা, ভেঙ্গি চুরি বিচ্ছিন্ন করে দিয়ে দেয়।
হুম হুম
দেহে থাকতেই দেহ মন বিচূর্ণ, দেহ থাকতেই দেহের ভিতরে মন আছে বিচূর্ণ, তাই তো? হ্যাঁ তাই তো। যদি ওরকম একেবারেই না শুনে, দ্রুতই তাকে মৃত্যু দিয়ে বিচ্ছিন্ন করে দেবে। বুঝছেন কাহিনী? সংশোধনের সুযোগ যদি গ্রহণ না, এরা ফাতের সমাধান করেন,
কামেল গুরু আপন অস্তিত্ব হইতে দেহ মন বিচূর্ণ করিতে পারিয়াছেন বলিয়াই শিষ্যগণকে সেই পথে পরিচালনা করিবার পূর্ণ যোগ্যতা অর্জন করিয়াছেন।
যোগ্যতা অর্জন করে।
এই রূপে কামেল গুরুর কোন লা অবস্থার সঙ্গে মিথ্যার বা সেরেকের কোন রূপ যোগ থাকে না।
হ্যাঁ,
কামেল মুর্শিদের আপন ইন্দ্রিয় পথে যে সকল ধর্মরাশি মস্তিষ্কে আগমন করে তাহার প্রত্যেকটির মোহ তিনি ত্যাগ করিয়া নিষ্কাম মোহশূন্য অবস্থায় বিরাজ করেন।
হ্যাঁ,
সুতরাং তাহার কোনো বিষয়ের সঙ্গে মিথ্যা বা মোহযুক্ত হইতে পারে না। ফের এক শূন্যতায় রবের আসল পরিচয়। কেমনি কি বাবা এরকম কিভাবে হইছে?
আরে সবই করবেন, আর তো দোষ নাই, মুহের অংশটা যেন না থাকে, মুহ আপনাকে আটকায় থুবো।
বাবা আইডেন্টিফাই the মিথ্যা, এটাতে যদি ধরা না ধরা যায় তাহলে তো আর কোনো কিছু কথাই
হ্যাঁ ধরা যায় না, হবে না, কিছু হবে না।
যখন পড়ি তখন তো ভাবতাই লাগে, কিন্তু পরে তো এটা অনেক কঠিন হয়ে খারো।
হ্যাঁ আরো কয়টা যাই আপনারা এই নিয়ে আইছেন, এই দেখেন উদ্দেশ্য কি, এই 6 নম্বর 7 নম্বর 8 নম্বর পড়ে আদিয়া, এটা আমরা যেটা পড়লাম ভালো মতো পড়ে তিনভাবে নিজের দেখে দেখে আমার জন্য টানে বেশি, আমি তো যাবো না, আপনার তাই কম আমাদের ব্রাহ্মণ বানান নাই।
ইনসান
এটা ফারদানিয়াত মঞ্জিল আছে, শুনেন, এটা আমরা আগে আলাপ করতাম তাই না? ফারদানিয়াত মঞ্জিল খাতা মধ্যে লিখছিলাম, সালাদ করতে গেলে জোড়ায় জোড়ায় করা লাগে, কারণ জোড়ায় জোড়াই। আমি বাবারে কইছিলাম, বাবা আমার বিয়ের মধ্যে না, শীতের মধ্যে বিয়ে হয়েছে তো, আমার গায়ে চাদর আছে, চাদরের কানি আর ওই যে আপনার বৌমার শাড়ির আসল বাইন্দি দিয়ে দুই রাত নমাজ পড়াইছে, এটা কি সালাদের জোড়ায় জোড়ায়। আমি সরল কথা যাবো, সালাতে জোড়ায় জোড়ায় তিনি ব্যাখ্যা দিতে আছেন, ওটা না। আমরা যখন সালাতে দাঁড়াবেন, কি ধৈর্য, কি নরম স্বভাব, যখন সালাতে দাঁড়াবেন না, তখন আপনি যে দাঁড়াইতেছেন, আপনি যে বিষয় যাচ্ছে এগুলো দাঁড়াইতেছেন, আপনি কিন্তু আপনার দাঁড়ায়, এর মধ্যে যাইয়া আপনার নফসের মধ্যে মনের মধ্যে শয়তান আছে না, ওই খারাপ বলছে আপনি দাঁড়ানোর আগে ও আমি যে সালাতে দাঁড়াইতেছি ওই আমার আগেই নিয়তের সঙ্গেই মুই
দাঁড়ায় দাঁড়ায়
দাঁড়ায় বসছে।
তিনজনের মধ্যে কোনজন আগে খারাপ?
সবচেয়ে আগে আপনি যদি নিয়ত করবেন, ওই নিয়তের মধ্যে উই আগে দাঁড়াবো
না না, তিনজন তো তারা
না দুইজন জোড়া।
কেডাই? তারা তো তিনজন দাঁড়ানোর মধ্যে তো তারা তিনজন না, ইবলিস, মুকরুম, শয়তান, তারা তিনজনের মধ্যে কেডাই?
আমি আপনার মুখরুম ইবলিশ শয়তান দেশের একটাই, একই সত্তা বহন করে, একই সিজদা দেয় নাই তাই ইবলিশ হয়েছে,
একই সত্য বহন। তাহলে নাম তিনটা তাহলে নাম তিনটা কেন?
সিজদা দেয় নাই তাই ইবলিশ হয়েছে, কথা মানে তাই মুকরুম হয়েছে, আবার মনের মধ্যে দুষ্ট চিন্তা ঢুকিয়ে দেয় তার নাম খান্নাস হয়েছে।
একই সত্য
একই সত্তা, ও ধ্বংসাত্মক, ডেস্ট্রয়ার, অলওয়েজ রেডি টু destroy, এটা সবসময় প্রস্তুত থাকে ধ্বংস। শুনেন তাহলে কি করলো, দাঁড়ালেন। তখন আপনাকে যখন আপনি যখন উহাকে সরাইতে পারতেছেন না, বিষয় আপনি কাবু করতেছে বারে বারে, তার মানে ওই শক্তিশালী বেশি, তখন বাধ্য হয়ে আপনি গুরুকে নিয়ে দাঁড়াবেন। ওই যদি আপনার সঙ্গে থাকেই তাহলে ওই আপনার গুরু হয়ে গেল গা, শয়তানি গুরু হয়ে গেল গা। কথা বলেন নাই?
হুম হুম হুম।
এই জন্য আপনাকে, এই জন্য কোরআনে আছে যার গুরু নাই শয়তানি তার গুরু। এখন যখন আপনি গুরুকে সঙ্গে দাঁড়াইলেন নিরুপায় হয়ে, কার আশ্রয় নিলেন? গুরুর আশ্রয়। কার স্মরণ করলেন? গুরুকে। গুরুকে স্মরণ করলেন মানে আপনি গুরু ধ্যানে মগ্ন হয়ে যান। গুরুর অবয়ব, কার্যক্রম, কথাবার্তা খুব বলিষ্ঠ চিত্তে গুরুতে আপনার ভিতরে অবস্থান নিতে পারে। যদি মনের মননের কমতি থাকে তাহলে আবার কিছু আইব, আর যদি মনের মননের শক্তি শূন্য না থাকে গুরুই প্রতিষ্ঠিত
থাকবে।
কথা বুঝছেন? এই গুরু ধর্ম তখন আমরা জোড়ায় জোড়ায় পয়লা শয়তানি আগে খাইছি, ওই জায়গার মধ্যে শয়তানের খেতাবার জন্য আমি কারে নিয়ে এলাম?
গুরু
গুরু। আমি তো আছি সত্তা, গুরু নিলাম। গুরু আর আমি তখন জোড়া আছে না, জোড়া আছে না, জোড়ায় জোড়ায় জোড়া।
হুম, গুরু আছে।
এইটা গভীর ভাবে আপনি করবেন, তখন গুরু হল আপনি নূরে মুহাম্মদী ছটার বহিঃপ্রকাশ।
আর আপনার ভিতরেও আছে, প্রত্যেক ব্যক্তি মানুষের ভিতরে নূরে মুহাম্মদের 100টা সুপ্ত অবস্থায় আছে।
হুম হ্যাঁ
ওটাই রব, ওনাকে জাগ্রত করতে পারলেই রবের জাগরণ।
জাগরণ
ওই রবের জাগরণ, সুপ্ত রবের জাগরণ করতে গিয়ে গুরু রবকে ওখানে বসাইতে হবে। এই জন্য দুইজন যখন এই রবের গভীরতার সাথে ওনার সংযুক্তি সম্পর্কিত হয়ে গেছে, তখন আপনার মধ্যে মধ্যে জেগে গেছে, তখন আপনার গুরু রব ওখান থেকে সরে আসবে। কথা বলছে, সরে এসে তখন ওই ব্যক্তি মানুষটার মধ্যে নূরে মুহাম্মদী জাগরণ ঘটে গেছে।
হুম হুম
তার আর চিন্তা চেতনার কর্মের এগুলোর মধ্যে আর কোনো অসৌন্দর্যের কারবার থাকবে না।
না।
তখন তিনি একা হয়ে গেছেন। এই একা যখন হয়ে গেছেন, ওই স্তরটা না বলো ফারদানিয়াত মঞ্জিল, এটা তো স্তর ফারদানিয়াত মঞ্জিল। এখানে 6 নম্বরটা পড়ে, 6 7 8 আদিয়া
প্রত্যেক মানুষের মধ্যে
এই নদীটা বললাম ওদের সঙ্গে লিঙ্কে।
প্রত্যেক মানুষের মধ্যে নূর মুহাম্মদীর এক ছটা তাহার আপন রব রূপে তাহার মধ্যে বিরাজমান।
হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনেন। হ্যাঁ, আবার ওইটা আবার কর।
অজ্ঞাত সেই প্রত্যেক মানুষের মধ্যে নূরে মুহাম্মদীর এক ছটা তাহার আপন রব রূপে তাহার মধ্যে বিরাজমান।
হুম হুম আছে। এরই হলো কি আপনার এরে জাগরণ ঘটানে না পারলে বাধা কারা? ওই যে নফসের নফসানিয়াত বিল্লাহ
হুম হুম হুম
বিষয়গুলি ওই আমার ওর জাগরণ ঘটাবার দেয় না, এইটা করে মহাকর্ষণ, ওইটার মধ্যে আমরা দৌড়াদৌড়ি পারি।
ওই মোহের কারণে। হুম
কাজে ওরা যে আবরণ আবরণ থাকি লাভ।
হুম গেল। অজ্ঞাত সে আপন রবকে চিনিতে হইলে গুরুর মাধ্যম গ্রহণ করিতে হয় এবং গুরু মূর্তিকে আপন রবের প্রতীক রূপে পূজা করিতে হয়।
হুম, এই যে এটা গুরু ধ্যান, বুঝছেন? হ্যাঁ
ইহাই সুফিবাদের সাধনার মূল কথা, যাহা কুরআন মজিদের প্রতিটি কন্দরে প্রচ্ছন্নভাবে সুপ্রকাশিত রয়েছে।
হ্যাঁ, মানে প্রতিটা লাইনে লাইনে।
গুরুবাদ যাহারা মানিয়া লয় তাহারা ইনসান, ইনসান হইয়াও তাহারা গুরুর জন্য অকৃতজ্ঞ।
ইনসান, গুরুর এই জন্য কারবারটা আছে, তাই না?
জন্য
কিসের জন্য?
জন্য গুরুর জন্য
গুরুর জন্য কৃতজ্ঞ আর গুরুর প্রতি কৃতজ্ঞ, এক কথা।
না না এক কথা না,
হ্যাঁ আচ্ছা, হুম
গুরুর জন্য কৃতজ্ঞ, গুরুর প্রতি অকৃতজ্ঞ না বলিয়া গুরুর জন্য অকৃতজ্ঞ বলা হয়েছে।
হুম, হ্যাঁ, মানে লে আছে যে, কারণটা কি দেখেন কি লেখছে
অর্থাৎ গুরুর কর্ম সম্পাদনের জন্য, গুরুর উদ্দেশ্য সিদ্ধির জন্য অথবা গুরু হইবার জন্য তাহারা কৃতজ্ঞতার সহিত জীবন উৎসর্গ করিতে প্রস্তুত থাকে না।
দেখেন,
ইহাই অকৃতজ্ঞতা। দেহ মন পরিপূর্ণভাবে গুরুর জন্য উৎসর্গ করিতে প্রস্তুত না হইলে তাহাকে অকৃতজ্ঞ বলিয়া উল্লেখ করা হইয়াছে।
হ্যাঁ, মানসিক ভাবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন তাইলে অকৃতজ্ঞ গুরুর জন্য, তার মানে এই বেড়া গুরু হইতে চায় না, তাই গুরুর প্রতি তার ভক্তি শ্রদ্ধা নিবেদন এগুলো কি আছে?
গুরুর জন্য না ঘাটতি আছে,
কম ঘাটতি আছে। গুরু যা কয় তার উল্লেখ হইতে চলে, বুঝের পরেও অবুঝ হয়ে চলে। তার মানে উদ্দেশ্য কি? গুরু চাইতেছেন তারা কি বানাবার?
গুরু বানাইব
গুরু বানাবার। ও ওরা হবো না, ওরা হবো না বলেই ওর ছবি পর্ব সারে।
হ্যাঁ না আই খিলিগা
হ্যাঁ, কেরা
আমি যাইলাম, আমি তো উল্টা পথে চলি, মানে আমার কথা আমি না আই.
কেরা? হ্যাঁ,
হ্যাঁ
আপনি আইলেন এই জন্যই যে উপলব্ধি করতে পারছেন তাই আসেন, কিন্তু সাধারণের মধ্যে যাই আপনি অনুযায়ী হারিয়ে যাইতেছেন, বারবার ফেল করবেন। একবার এক ছাত্র খুব কান্দিতেছে, কিন্তু যে ক্লাসে আসিল ওই ক্লাসে তারা নামায় দিছে।
এটা শুনছি আমি, এই শুনলাম আমার বোন আমার
ফেল করছে তা কি হয়েছে, আবার পড়বি বালায় উঠবি। তাহলে আমি খালি ফেল করি নাই তো, এটা কি হয়েছে তাহলে? খালি ফেল করে নাই, কি হয়েছে তাহলে? আবার এক ক্লাস নিচে নামায় দিছে। ওই হলো কথা।
ইনসান তাহার কর্ম দ্বারা তাহার গুরুর জন্য আপন অকৃতজ্ঞতার সাক্ষী হইয়া থাকে।
হ্যাঁ, সেই জানে যে আমি কি করলাম, এটা কে কার সাক্ষী দেওয়া লাগবো না।
না,
গুরুর চেষ্টার যে মূল্যায়ন বাস্তবায়ন সে ঘটায় নাই, এর সাক্ষী সে
হ্যাঁ নিজেই। যেহেতু তাহার জীবন গুরুর জন্য মনে না করিয়া নিজের জন্য মনে করিয়া থাকে।
নিজের জন্য মনে করিয়া। এই জন্য আমিত্ব আছে, নিজের জন্য মনে করলে এই জায়গায় কি থাকলো?
ও আমি তো আছে, আমি তো আছে।
আমিত্ব থাকলো।
সমর্পিত ইনসানের আপন গুরুর সকল জন্যগুলি অবশ্য নিজস্ব জন্য পরিণত হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গুরু যা আছে সব আমার, এই হাল মানসিক হাল।
মানে গুরুর জন্য যা সব আমার
এটা কিন্তু গুরু আপনি সব জমি গুরু জমি জমা ঘর বাড়ি দিবেন এটা না, মানে গুরু যা দরকার এই দরকার গুলো কার?
না, এর ভক্তের দরকার।
আমার, আমার এই হালে আমি করি।
হ্যাঁ আমার
তাহলে আমি তো আর ওখানে কাজ করবে, গুরুর জন্য ওখানে হাজির থাকবে,
না। এইরূপ না হইলে বিপদে আপন জীবনের মায়া তাহার থাকিয়াই যাইবে। এইরূপ ভক্তের আপন খায়ের এর প্রতি শক্ত ভালোবাসা অবশ্য গভীর হইয়া অন্তরে গভীর প্রদেশে সুপ্ত হইয়া থাকে।
ইচ্ছা থাকবেই, তারপর যার ফলে সে মুক্তি পাইতেছে
না, কারণ তাহারা গুরুকে আপন জীবন হইতে অধিক ভালোবাসিতে পারে নাই।
পারে।
কথাটি হইল লেহব্বেল খায়ের, অর্থাৎ কল্যাণের ভালোবাসার জন্য বা ভালোর প্রতি প্রেমের জন্য। ইহা কেমন করিয়া মন্দ হইতে পারে?
হুম
ইহা দ্বারা বোঝায় নিজ খেয়াল মাফিক কল্যাণের জন্য তথা বস্তুভিত্তিক খেয়ালি কল্যাণ লাভের গভীর আকর্ষণের জন্য।
হুম
এইরূপ কল্যাণকামীগণ মুজাহিদ নয়।
হুম
এইরূপ কল্যাণের আকাঙ্ক্ষাকে ভাবার্থে অনুবাদ করা হইয়া থাকে ধন সম্পদের ভালোবাসা।
হুম
নিজের ধারণা অনুযায়ী ইহ জীবনের পার্থিব কল্যাণের প্রতি ইনসানের শক্ত ভালোবাসা থাকিয়াই যায়।
হুম
যতকাল ইনসান মুমিনে পরিণত হইতে না পারে, এই জন্য ইনসান পর্যায়ের গুরুভক্ত মানুষকেও তাহার রবের জন্য অকৃতজ্ঞ বলিয়া কোরআনে ঘোষণা দিতেছে। মুমিন না হওয়া পর্যন্ত কৃতজ্ঞতা সহকারে গুরুর কর্তব্য পূর্ণভাবে পালন করা কাহারও পক্ষে সম্ভবপর হয় না এবং গুরুর প্রতিনিধিরূপে জিহাদ পরিচালনা করা যায় না।
হুম।
বাবা, এটা কি গুড় না গুড়?
গুঁড়ো গুঁড়ো মানে মূল আদর্শ, গুঁড়ো বেস।
গুড় ও বাস্তব অর্থে সুফির অনুবাদ।
হুম
তবু কি সে জানিবে না সেই সময়কে, অর্থাৎ জানিবার বা প্রত্যক্ষ করিবার চেষ্টা করিবে না সেই সময়কে যখন দেহ সমূহে অবস্থিত যাহা কিছু আছে তাহা উত্থিত হইয়া পড়ে এবং প্রকাশ হইয়া পড়ে তাহার দৃষ্টির নিকট অন্তর সমূহে যাহা কিছু আছে, সেইরূপ সময়ে নিশ্চয় তাহাদের গুরু তাহাদিগকে সঙ্গে লইয়া জ্ঞাত হইবে তাহাদের দেহ মনের সকল রহস্য।
হুম। তার মানে কি হচ্ছে আমরা কি ভাবতে টের পাই না, জানি না?
হ্যাঁ, টের পাই,
ওই যে ওটাই করছে, এটা কি জানাই দেওয়া হয় নাই?
জানাতে হয়েছে। তবু কি ইনসান তাহার সাধনা দ্বারা অর্থাৎ সালাতের দ্বারা জানিয়া লইবে না, অর্থাৎ প্রত্যক্ষ করিবে না সেই জ্ঞানময় সময়কে যখন দেহ এবং মনের সকল গুপ্ত সুপ্ত ভাব তাহার নিকট সাধনার ফলস্বরূপ প্রকাশিত হইয়া পড়ে,
কি আছে তো কি হইতেছে কি খবরে, এটা সাধারণ হলে সালাদের মাধ্যমে বেরিয়ে আসবে।
বেরিয়ে আসবে।
হুম
গুরুর জ্ঞানে জ্ঞানী হইয়া সেও গুরুর সঙ্গে আপন সৃষ্টি রহস্যের অজ্ঞাত বিষয়াদি জ্ঞাত হইয়া মহৎ হইতে পারিবে।
হুম। হ্যাঁ, মানে গুরু হয়ে যাবে। গুরুর ডিউটি গুরু বানানো, এই জন্যই এত গাইছ।
ইহাকেই বলা হয় ইহাকেই বলা হয় নিজের মধ্যে গুরুর পরিচয়, গুরুর পরিচয়ের মধ্যে নিহিত বিশ্ব পরিচয়।
হ্যাঁ।
ইহাকেও বলা যাইতে পারে মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, অর্থাৎ চিনল যেইজন নিজেকে, চিনল সে তাহার গুরুকে।